আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বইয়ের একশত সাতানব্বই পৃষ্ঠার মানুষ কবিতাটির অনুশীলনীর সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে এমডি আলিফ খান লিখেছে thanks sir, তোমাকেও thanks আলিফ। তোমরা এই মানুষ কবিতাটি পড়ার আগে একদম নিচে থেকে এই যে শব্দার্থ টিকাগুলো আছে সেগুলো পড়ে নিবে, তাহলে কবিতায় এই শব্দগুলো কী অর্থে ব্যবহৃত হয়েছে সেটা বুঝতে পারবে। এবং এখান থেকে ক নাম্বারে আবার এমসিকিউতেও প্রশ্ন আসে, যেমন এরকমভাবে ক নাম্বারে বলবে যে ঠাকুর বলতে কি বোঝায়, তখন তোমাকে লিখতে হবে ঠাকুর বলতে দেবতা বোঝায়। আবার তোমাকে টিকচিহ্নের মধ্যে জিজ্ঞাসা করতে পারে যে ঠাকুর অর্থ কি, সেখান থেকে একটা অপশন থাকবে দেবতা, বাকি তিনটা অন্য কিছু, সেখানে কিন্তু তোমাকে দেবতাকে দেবতা যে অপশনটা থাকবে সেটাকে টিক দিতে হবে। এরপর তোমরা এই পাঠ পরিচিতি ভালোভাবে পড়বে, কারণ এটা হলো পুরা কবিতাটি কী নিয়ে লেখা সেটা সম্পর্কে বিস্তারিত। এরপর তোমরা পুরা কবিতাটা খুব ভালোভাবে পড়বে। পুরা কবিতাটি ভালোভাবে পড়া হলে চলে আসবে অনুশীলনী অংশে। এখানে প্রথম যেই বহু নির্বাচনী সেটা হলো কবি কার জয়গান গেয়েছেন, এর অ্যান্সার হবে খ সাম্যের। দুই নম্বর কোয়েশ্চেন হলো ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়, এ বক্তব্যে ভুকারীর কোন মনোভাব প্রকাশ পেয়েছে, এটা হবে ফরিয়াদ। তিন নম্বর কোয়েশ্চেনে এখানে দেখো এটার অ্যান্সারটা আসলে কোনোটাই নয়, এখানে মিলে না, তাই এটা আমরা ক্রস দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে তোমরা সৃজনশীল প্রশ্নে চলে আসবে। এখানে যেই উদ্দীপকটি আছে সেটাকে খুব ভালোভাবে পড়বে। এরপর এখানে ক নম্বর কোয়েশ্চেন হলো ক্ষুধার ঠাকুর কথাটির অর্থ কি, এর অ্যান্সার আমরা লিখব ক্ষুধার ঠাকুর কথাটির অর্থ হলো ক্ষুধার্ত মানুষকে দেবতা জ্ঞান করাকে এখানে ক্ষুধার ঠাকুর বলা হয়েছে। এরপর খ নম্বর কোয়েশ্চেন, মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান কেন, এর অ্যান্সার হলো মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান, কারণ মানুষই স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি। এরপর স্রষ্টার কাছে সব মানুষ সমান, তার কাছে মানুষের মূল্য, মর্যাদা, সম্মান, উচ্চাসন ইত্যাদির কোনো পার্থক্য নেই। মানুষ কবিতায় কবি সাম্যবাদের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ যে এক ও অভিন্ন জাতি এই সত্যটি তুলে ধরেছেন। কবি এখানে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি প্রভৃতির বাইরে মানুষের আসল পরিচয় সম্পর্কে আলোকপাত করেছেন। তার কাছে জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে মানুষের প্রকৃত পরিচয় সে মানুষ। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নাম্বার কোয়েশ্চেন হলো আজম সাহেব মানুষ কবিতায় বর্ণিত যে চরিত্রের বিপরীত সত্তা তা ব্যাখ্যা করো। ঘ নাম্বার কোয়েশ্চেন হলো মানুষ কবিতায় বর্ণিত ভণ্ডদের মানসিকতা পরিবর্তনে আজম সাহেবের মতো ব্যক্তিদের প্রয়োজনীয়তা অপরিসীম, মতামতটি বিশ্লেষণ করো। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো ভিডিওটা পজ করে করে দেখে নাও। এখান থেকে উত্তর শুরু।
এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পরের যে কবিতাটি আছে ওমর ফারুক, সেটা নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।